সবার বাইরে বার হলাম, বাইরে বেরিয়ে দেখি গেটের সামনে তৃণমূলের পতাকা অসম্মানিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে। আমরা আমাদের রাজনৈতিক দলের পতাকাকে যে ধরনের গুরুত্ব দিই, অন্য রাজনৈতিক পতাকাকেও সেই সম্মানটা আমি প্রদর্শন আমরা করি। ফলত আমাকে খারাপ লেগেছে, আমার রাজনৈতিক দলের পতাকা আমার কাছে যেমন সম্মানের, অন্য কারো সম্মান এখানে ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জন্য তুলে সেটাকে যথাযথ সংরক্ষণ করেছি, এটাই। তো এটার থেকে বেশি কিছু নয়। তার কথা তারপরেও বলবো, আমাকে খুব দুঃখ লাগে ওই সময় সাথে সাথে যখন আমি তুলছিলাম পতাকাটার সাথে সাথে আমাকে দুঃখ লাগছিল যেভাবে আইএসএফ সহ বিরোধীদের পতাকাগুলো ছিঁড়ে জ্বালিয়ে দিয়ে এ করছে। অন্তত তৃণমূল কংগ্রেসের একটু হলেও সংযত হওয়া দরকার। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীর এই নির্দেশটা দেওয়া দরকার যে প্রত্যেকের রাজনৈতিক দলের পতাকাকে সম সম গুরুত্ব দেওয়া দরকার, সম্মান প্রদর্শন করা দরকার।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.